বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতুল দিয়ে মেয়েদের সুন্দর ইসলামিক নাম ও অর্থ নিয়ে আজ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেয়ার করব জান্নাতুল দিয়ে শুরু হওয়া দুই হাজার পঁচিশ সালের সেরা কিছু ইসলামিক মেয়েদের নাম এবং তাদের অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার পছন্দের নামটি কমেন্ট করে জানান। জান্নাতুল সুলাইমা অর্থ সমৃদ্ধ জান্নাত। জান্নাতুল শামিয়া অর্থ উচ্চ মর্যাদার বেহেশত। জান্নাতুল তারানুম অর্থ বেহেশতের সঙ্গীত। জান্নাতুল ওয়াফিয়া অর্থ বিশ্বস্ত বেহেশত। জান্নাতুল হাসিনা অর্থ সুখী জান্নাত। জান্নাতুল নুসাইবা অর্থ ধার্মিক বেহেশত। জান্নাতুল ওয়াসমা ওয়াসমা অর্থ সুগন্ধির বেহেশত। জান্নাতুল খুজাইমা অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল রুহি অর্থ আত্মার জান্নাত। জান্নাতুল লাবিবা অর্থ বুদ্ধিমান বেহেশত। জান্নাতুল আরজুমা অর্থ আশা ও আকাঙ্ক্ষার জান্নাত। জান্নাতুল মাহদিয়া অর্থ নির্দেশিত বেহেশত। জান্নাতুল ওয়ালিয়া অর্থ সুরক্ষার জান্নাত। জান্নাতুল ফারহা অর্থ আনন্দিত বেহেশত। জান্নাতুল সাবিহা অর্থ চমৎকার জান্নাত। জান্নাতুল লতিফা অর্থ কোমল বেহেশত। জান্নাতুল আরিফিনা অর্থ জ্ঞানীদের বেহেশত। জান্নাতুল উমাইমা অর্থ ছোট্ট বেহেশত।
জান্নাতুল মুজাহিদা অর্থ সংগ্রামের জান্নাত। জান্নাতুল রাইদা অর্থ পথ প্রদর্শকের বেহেশত। জান্নাতুল আসপিয়া অর্থ নিরাময়ের জান্নাত। জান্নাতুল সাফিয়া অর্থ বিশুদ্ধ জান্নাত। জান্নাতুল দুলাইলা অর্থ বুদ্ধিমত্তার বেহেশত। বন্ধুরা, নাম রাখার সময় শুধু অর্থই নয়, ইসলামী দৃষ্টিকোণ থেকেও অর্থবহ হওয়া গুরুত্বপূর্ণ। জান্নাতুল শব্দটি খুবই পবিত্র এবং তা দিয়ে নাম রাখলে তা সুন্দর অর্থ বহন করে। এই নামগুলো শুধু ইসলামিক নয়, বরং আধুনিক এবং নতুন প্রজন্মের জন্য মানানসই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।